কিচেনটা দেখেন, ওপেন কিচেন, যারা ওপেন কিচেন চাচ্ছেন তারা এই কিচেনটা দেখতে পারেন।
অসাধারণ কিন্তু একটি কিচেন দেখতে পাচ্ছি।
এখন ডুপ্লেক্স বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এখানে হচ্ছে আপনার টিভি ক্যাবিনেট প্লাস আমরা হাফ সিলিং টানছি। দেখেন সিঁড়িগুলো দেখেন কত সুন্দর করে গ্লাস, টেম্পার গ্লাস দিয়ে এখানে ডকুমেন্ট দিয়ে আমরা একটা লোবার রাখছি। সার্কিট বক্সটা আমরা এই ভিতরে রেখে দিছি যেমন দেখা না যায়। এখানে দেখেন ছোট করে একটা আবার ক্যাবিনেট শোকেসের মতো রাখছি। আমাদের হাতলগুলো দেখেন পুরো 24 ইঞ্চি আছে। এখানে রং টং যাবতীয় সব কাজ করি।
সম্পূর্ণ ডুপ্লেক্স বাড়ির কাজ আপনারা করেছেন,
যেমন এটা হচ্ছে আলমারি, এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ওয়ার্ডরোব, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
এখানে আমরা একটা স্পট ব্যবহার করছি, নিচে এখানে আমরা পাল্লা করে দিছি। হ্যাঁ, লাইটিং সহকারে আমরা দিছি। দেখেন হাফ সিলিং প্লাস হচ্ছে এই যে একের ভিতরে তিন আরেকটা দেখেন, এখানে আমরা স্পট ব্যবহার করে দিছি আমরা। হাফ সিলিং, প্রতিটা রুমে হাফ সিলিং করা।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে চলে আসলাম কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট এরিয়ায়। আর এইখানে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ভিতরে যত সুন্দর সুন্দর ইন্টেরিয়রের কাজ করা হয়েছে, সকল কাজই করেছে কিন্তু আমাদের সুমন ভাই। সুমন ভাইকে কিন্তু আপনারা অনেকেই চিনেন। সরাসরি কথা বলবো সুমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রথমে তো আমরা বাড়ির বাইরের লুকটা দেখালাম, অসাধারণ সুন্দর একটি বাড়ির ডুপ্লেক্স, আর সম্পূর্ণ বাড়ির কাজ আপনি করেছেন।
জি, একটা ডুপ্লেক্স বাড়ি দেখ। জি জি জি।
এই বাড়িতে কি কি টাইপের কাজ করেছেন আপনারা?
এই আসলে এইবারই wall ceiling, kitchen cabinet, wall cabinet, dinner organ যাবতীয় সব কাজই করছি।
এছাড়াও টিভি ক্যাবিনেটের কাজ করেছেন।
জি জি জি।
আমরা হচ্ছে ভিতরে গিয়ে অবশ্যই ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে সুমন ইন্টেরিয়র, আর আমাদের এরিয়া হচ্ছে সাইনবোর্ড, সাহেবপাড়া, নারায়ণগঞ্জ।
অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। আর কাজগুলো তো সারা বাংলাদেশে করে থাকেন ভাই।
জি জি জি, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
তো চলুন আমরা সরাসরি এই বাড়ির ভিতরে ঢুকে আমরা সম্পূর্ণ কাজগুলো ঘুরে দেখাই।
তো আমরা হচ্ছে এখন ডুপ্লেক্স বাড়ির ভিতরে প্রবেশ করলাম। ফার্স্টে হচ্ছে টিভি ক্যাবিনেট। এখানে হচ্ছে আপনার TV cabinet plus false ceiling, double kitchen cabinet, dinner organ, bedroom, মানে এক এক করে আমরা দেখাই। আগে ফার্স্টে ফল সিলিংটা দেখান। এই ক্লায়েন্ট হচ্ছে আপনার আমেরিকা প্রবাসী, উনি হচ্ছে ভাই বলছে যে আমি এত হেভি জেবি চাচ্ছি না, সিম্পলের মধ্যে চাচ্ছি, সিম্পলের মধ্যে রুমটা একটু আলোকিত থাকবে। তো এইসব করে আমরা হাফ সিলিং টানছি দেখেন। আর এখানে ডপল, এই সাইডে টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট আবার একটু ডকুমেন্ট রাখছি।
আচ্ছা, ডকুমেন্ট করা, আর এটা কিন্তু আবার এলইডি লাইট দিয়ে কিন্তু ডিজাইনটা করা,
হ্যাঁ, এলইডি লাইট দিয়ে দিছি। এখানে টিভিটা ঝুলাবে আর কি। উনি টিভি এখনো লাগায় নেই, আসলে বাংলাদেশে অলরেডি কত 20 থেকে 22 দিন ছিল, পরে চলে গেছে আর কি। আর একটা জিনিস হচ্ছে এখানে টিভি ক্যাবিনেট প্লাস হচ্ছে এখানে ডকুমেন্ট দিয়ে আমরা একটা লোবার রাখছি। আর দেখেন এই যে আউট সার্কিট বক্সটা আমরা এই ভিতরে রেখে দিছি যেমন দেখা না যায়, বোঝাই যায় না ভাই।
মানে বুঝাই তো যায় না ভাই এতক্ষণ, তাই না?
দেখেন ইন্টেরিয়র মানে হচ্ছে ভাই আনকমন, ইন্টেরিয়র ডিজাইন মানে হচ্ছে একটু আনকমন।
এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু মিশে গিয়েছে।
আপনার যত ইন্টেরিয়র করাবেন আনকমন জিনিস কিছু আসবে। যেমন এই প্রজেক্টে দেখাচ্ছি একটা আনকমন, আমাদের রায়পুরে যে প্রজেক্ট হচ্ছে আজকে ভিডিও করবো, ওইটা দেখবো আনকমন আরেকটা কিছু দেখাবো।
ওকে, তো আমরা হচ্ছে এটার ক্ষেত্রে কি কি দিয়ে কাজ করেছেন ভাই?
এইটা হচ্ছে আমরা গর্জনের ফ্লাইবোর্ডের উপরে ডকুমেন্ট রাখছি। এইটা হচ্ছে গর্জনের ফ্লাইবোর্ডের উপরে আমরা স্কেল পেস্টিং করা। তো এগুলো আমরা কত 1000, 1200, 1400 পার স্কোয়ার ফিটে করে থাকি। এগুলো হচ্ছে 800 থেকে 900 টাকা পার স্কোয়ার ফিটে ডকুমেন্ট দিয়ে করলে আর কি।
সেক্ষেত্রে কিন্তু ডিজাইন চাইলে অন্যরকম নেওয়া যাবে।
আর সিলিংগুলো হচ্ছে ডকুমেন্ট করা, তো গর্জনের প্লাইউডের উপরে এগুলা কত আমরা 600 থেকে 620 টাকা, 580 টাকা, বিভিন্ন কোয়ালিটির হয় আর কি। আপনার কাজের রেটগুলো আপনার কোয়ালিটির উপরে আপ ডাউন হবে।
লাইটের শেডও কিন্তু চেঞ্জ করা যাবে।
জি জি, আমরা বললাম এখানে লাইটিং সহকারে দিয়ে দিছি ভাইয়া। আর এইটা হচ্ছে কিচেন, কিচেনটা দেন ওপেন কিচেন।
অসাধারণ কিন্তু একটি কিচেন দেখতে পাচ্ছি।
যারা ওপেন কিচেন চাচ্ছেন তারা এই কিচেনটা দেখতে পারেন।
আর কিচেনের ক্যাবিনেট গুলোতে লাইটিংও করা,
হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ লাইটিং করে দিছি আমরা, যেমন ভিতরে সব কিছু দেখা যায়। এইখানে দেখেন ছোট করে একটা আবার ক্যাবিনেট শোকেসের মতো রাখছি, এখানে আবার লাইটিং করে দিছি আমরা। এই পালাটা অনেক বড় হবে, দেখেন কত সুন্দর করে আমরা ক্যাবিনেটগুলো করছি, অনেক প্রিমিয়াম।
হাতলটা অথবা অনেক সুন্দর।
দেখেন কত লং, অনেকে হাতল লাগায় দেখে মাত্র 6 ইঞ্চি, আমাদের হাতলগুলো দেখেন পুরো 24 ইঞ্চি আছে।
এটা কিসের হাতল ভাই?
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ভাইয়া, এগুলো কালার গ্যারান্টি থাকবে। আর এখানে হচ্ছে আমরা ক্যাবিনেট করে নিছি, এই পাশটাতে ড্রয়ার রাখছি। এই যে ক্যাবিনেটগুলো, এগুলো সম্পূর্ণ আপনার আউটসাইড এসপিএল, ভিতরে ডকুমেন্ট।
এগুলা কি দিয়ে করেছেন? সেক্ষেত্রে এগুলা পার স্কোয়ার ফিট কেমন নেন?
পার স্কোয়ার ফিট আমরা এগুলা কত 1700 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি। আপনার এসপিএল দিয়ে যেই কোনো কালার চাইলে নিতে পারবে।
চাইলে কিন্তু বিভিন্ন কালারের নেওয়া যাবে।
উপরে এখানে একটু আবার হাফ সিলিং রাখছি।
কিচেনের ভিতরেও সিলিং করেছেন,
আর ওই যে আবার কিচেন হুড আছে তো, আর এখানে ওনারা থাকে না, জাস্ট আপনি দেন চুলা মনে আমরা একদিনও রান্না করে নাই, ঠিক যেভাবে আমি রেখেছি এইভাবেই আছে।
শখের বসে করেছেন,
শখের বসে করছে। এই যে এবার এখানে একটা দেখেন ফ্রিজ রাখছে, অনেক দামি একটা ফ্রিজ। এখানে দেখেন এই যে সোফা ডাইনিং ফালা রাখছে, মানে বসার মানুষ নেই। ভাই আরেকটা কথা বলি, এটি হচ্ছে লাক্সারি পেন্ট এই দেওয়ালে। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই ইন্টেরিয়র কাজটা আপনারা শুধু করেন, তো পেন্টের কাজটা করেন না রং। তো আমরা হচ্ছে এখানে রং টং যাবতীয় সব কাজ করি, ভিতরে বাইরে। যেমন এটা হচ্ছে আপনার লাক্সারি পেন্ট করা হয়েছে, আস্তর মারছি, আস্তরের উপরে দুই কোট লাইন ফুটিং করে আপনার বেস কোট মারে দুই কোট লাক্সারি পেন্ট করছি। তো এগুলো আমরা মাল সহকারে পার স্কোয়ার ফিটে করে থাকি। যারা এই ধরনের কাজ করতে যান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 60 থেকে 65 টাকা স্কোয়ার ফিটে করে থাকি। প্লাস্টিক পেন হলে 40 থেকে 45 টাকা। তো আমরা একটা বেডরুমে চলে আসছি ভাইয়া। বেডরুমে হাফ সিলিংটা দেখাই দেন, উপরে হাফ সিলিং প্লাস হচ্ছে পর্দার বক্স। আর এটা হচ্ছে আপনার এই যে ওয়াল ক্যাবিনেট যেটা বলি, একের ভিতরে তিন। যেমন এটা হচ্ছে আলমারি, এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ওয়ার্ড্রোব, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
ওই হিসাব করে কাজগুলো করছে আমরা। ওনারা নাই তো, ওনাদের মাল সামান আছে লক করে রাখছে আর কি, সেজন্য আর দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
ভিতরে আলমারিগুলো আমরা করে থাকি কত 1600 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিটে। সিলিংগুলোতে আমরা রেট বলে দিলাম। আর ওয়াশরুমে দেখেন ভাই একটা কাজ করছি আমরা। আসলে ওয়াশরুমে আপনার বোর্ড লাগানো যেটা লাগে, এখানে আমরা যে বোর্ডের উপরে একটা মেরুন লাগাই দিয়েছি, উপরে আবার স্পট আছে, দেখি স্পটটা দেখেন। এই যে এখানে আবার একটা স্পট ব্যবহার করছি, নিচে এখানে আমরা পাল্লা করে দিছি।
মানে ওয়াশরুমে কিন্তু এই ধরনের কাজ খুব একটা
তো অনেকেই বলতেছে চাইলে করতে পারেন, কিন্তু ওয়াশরুমে যদি পানি থাকে তাহলে আপনার ভোট টিকবে না। তো ওইসব করে গুলা কাজগুলো করতে হবে, যত্ন করতে হবে।
যত্ন করে ইউজ করতে হবে।
লাগাই দিলাম মানে আপনার পানি পরে নষ্ট হয়ে গেলো, তো অনেকেই আমাদের বদনাম হয়। এইখানে হচ্ছে একটা ডিনার ওখানে রাখছি ভাইয়া, দেখেন কত সুন্দর করে কালার কম্বিনেশন রাখছি।
তারপর আর ওনারা হচ্ছে প্রত্যেকটা ক্যাবিনেটে লাইটিং সহ করে নিয়েছে।
হ্যাঁ, লাইটিং সহকারে আমরা দিছি, দেখেন কত সুন্দর করে ভিতরে ডকুমেন্ট সাজায় রাখছে। ওনার কেউ নাই তো ভাই, মানে ব্যবহার করার মতো লোক নাই, সব থাকে আমেরিকা। এই দেখেন ক্যাবিনেটগুলো দেখেন, যারা এই টাইপের ক্যাবিনেটগুলো করতে চান তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখতে পারেন।
এখানে আবার সুর একের মতো করেছেন।
এই যে সোরাকের মতন করে দিছি, চাইলে আপনি অনেক কিছু রাখেন। এটা ডিপগুলো অনেক বেশি।
আরো একটি মাস্টার বেডে যাব,
আরেকটা বেডরুমে যে দেখাচ্ছি, এখানে জাস্ট একটু সিলিং করে দিছি। এখানে যেমন ফল ছাদের পাল্লাটা আপনারা আবার খুলতে পারে, ওই হিসাব করে করা। আর এই বেড দেখেন লোক নাই, পড়ে রয়েছে। হাফ সিলিং প্লাস হচ্ছে এই যে একের ভিতরে তিন। আরেকটা দেখেন ওয়ার্ড্রপ, আলমারি, ড্রেসিং টেবিল এক কাজে তিন কাজ হচ্ছে।
এটা একের ভিতরে তিন।
যাদের রুম অনেক ছোট তাদের উদ্দেশ্য বলি, তারা আপনারা একটা ক্যাবিনেট করলে তিনটা পাবেন। দেখা গেছে ঢাকা শহর আশেপাশে যাদের বাড়ি অনেক দেখা যাচ্ছে 10 ফিট বাই 10 ফিট রুম হয়, খাট ফালাইলে জায়গা থাকে না, আলমারি রাখবে না, ড্রেসিং টেবিল রাখবে না, ওয়ার্ড্রপ রাখবে। তো সেই জন্য বলা, যেমন আপনারা এখানে আলমারি পাইলেন, এখানে ধরেন হ্যাঙ্গার, এই সাইডে হচ্ছে সেলফ রেখে দিলেন, এই সাইডে ড্রেসিং টেবিল, এই সাইডে ওয়ার্ড্রপ, তো একের ভিতরে তিন পাবেন। তো আপনারা ইন্টেরিয়র মানে হচ্ছে ছোট জায়গার ভিতরে কিভাবে সুন্দর করা যায়।
আর ইন্টেরিয়র কাজের সাথে কিন্তু ফার্নিচারের কাজ অনেকটা হয়ে যায়।
জি জি জি, অনেকগুলো হয়ে যায় আর কি।
এতক্ষণ আমরা নিচতলা দেখলাম, এখন আমরা দ্বিতীয় তলায় ঘুরিয়ে দেখাবো।
দ্বিতীয় তলা চলে যাচ্ছি।
এইখানে কিন্তু সিঁড়ির পাশে লাইটিং করা আছে অনেক।
দেখেন ডুপ্লেক্স দেখেন, হ্যাঁ লাইটিংগুলো দেখেন, এই কালারগুলো দেখেন, এগুলো লাক্সারি পেন্ট করা হয়েছে।
এগুলাকে আপনারা করে দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কিছু আমরা করে দিচ্ছি। এই দেখেন সিঁড়িগুলো দেখেন কত সুন্দর করে গ্লাস, টেম্পার গ্লাস দিয়ে ডুপ্লেক্স সিঁড়িটা করা হয়েছে।
সম্পূর্ণ ডুপ্লেক্স বাড়ি। এখন হচ্ছে আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম।
জি, তো আমরা এখন দ্বিতীয় তলা চলে আসলাম। ফার্স্টই হচ্ছে একটা মাস্টার বেডরুম।
এটাও কি নিচেরটার মতো সেম ভাই?
এইটা সেম, এটা একটু বড় করছি আর কি, এটা একের ভিতরে চারও বলা যায়, তিনও বলা যায়। দেখেন এটা আবার একটু ড্রেসিং টেবিলের ভিতরে রাখছি, জি একটু একটু ভিতরে, এই যে এখানে।
ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক বড়, মানে ড্রেসিং টেবিল পাশাপাশি ওয়ার্ডরোব এবং আলমারি অনেক সুন্দর হয়েছে কিন্তু এই কাজটা।
জি জি জি, সুন্দর করে করে করা, বড় পার্টের এটা করা, উপরে হাফ সিলিং রাখছি, এখানে আবার স্পট ব্যবহার করে দিছি আমরা। যারা এই ধরনের কাজ করতে চান তারা অবশ্যই সুমন ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কাজগুলো করে থাকি। ওয়াশরুমে সেম ক্যাবিনেট করে দিছি আমরা, দেখেন। কিন্তু ওয়াশরুম করবেন তো যে পানি পড়ে এগুলো না করাই ভালো আমার হিসাবে, কারণ নষ্ট হয়ে গেলে তো তখন দেখা গেছে আমরা কাজ করে গেলে পানি টানি পড়লে প্রবলেম হইতে পারে, নষ্ট হবে না তা না, পানি পড়লে জিনিস অবশ্যই নষ্ট হবে, কিন্তু এটা আপনারা যত্ন সহকারে রাখতে হবে।
তো এটা হচ্ছে দ্বিতীয় তলার ড্রয়িং রুম।
দ্বিতীয় তলার ড্রয়িং রুম আর কি, দেখেন জাস্ট হাফ সিলিং, প্রতিটা রুমে হাফ সিলিং করা।
আর হাফ সিলিং গুলাই কিন্তু আসলে বেশি স্ট্যান্ডার্ড লাগে ভাই।
জি জি জি, এইখানেও সেম দেখেন হাফ সিলিং করে দিছি আমরা।
এটা হচ্ছে যে লবি এরিয়াটা আছে, এখানে কিন্তু হাফ সিলিং করা।
জি জি জি, হ্যাঁ এই পাশেও দেখেন আরেকটা রুম আছে, হাফ সিলিং প্লাস হাফ, সব কিছু হাফ সিলিং।
এখানেও একটি রুমে হাফ সিলিং, আবার এই পাশেও একটি রুম আছে, এখানেও হাফ সিলিং।
এই পাশেও হাফ সিলিং দেখেন। আসলে ভাই হাফ সিলিং এর সৌন্দর্যটা হচ্ছে কি সিম্পলের ভিতরে, এত হেভি জেভি না। এখানে যখন আসবেন আপনার একটা শীতল চলে আসবে।
তো সুমন ভাই, আমরা মোটামুটি দ্বিতীয় তলাও ঘুরে দেখালাম, চলুন আমরা নিচে গিয়ে বিস্তারিত কিছু কথা বলি।
জি তো
তো সুমন ভাই, আপনার এই সাইটটা আমরা সম্পূর্ণ ঘুরে দেখালাম। এই সাইটের সম্পূর্ণ ডুপ্লেক্স বাড়ির কাজ আপনারা করেছেন, খুবই সিম্পলের ভিতর স্ট্যান্ডার্ড কাজ।
জি
তো এই কাজগুলো তো সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই করাতে পারবে।
জি জি জি,
আপনার এই সাইটের লোকেশনটা একটু বলে দেন।
এই সাইডের লোকেশন হচ্ছে আপনার কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের থেকে কত 5 মিনিট পিছনে আর কি। উনি হচ্ছে আমেরিকা প্রবাসী। আমাদের আগের ভিডিও দেখি উনি কাজটা চয়েস করার পর আমরা কাজগুলো করে দিচ্ছি। অলরেডি 8 থেকে 9 মাস হয়ে গেছে কাজ হ্যান্ড ওভার দিয়ে দিছি। উনি অলরেডি চলে গেছে, আমার সাথে দেখা হয় নাই। আমি ঈদের ছুটিতে আসছিলাম, উনি আসছিল, পরে 10 থেকে 15 দিন ছিল, তো অলরেডি চলে গেছে। আমি আজকে মনে হয় 5-6 মাস পরে আসলাম সাইডে, তো দেখি সব কিছু এলোমেলো হয়ে গেছে, লোক না থাকলে যা হয় আর কি। তো ইন্টেরিয়র কাজ যারা করাবেন তারা এগুলো পরিষ্কার রাখতে হবে, তাহলে আপনার জিনিসগুলো ভালো থাকবে, আর জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। অনেক টাকা খরচ করে ইন্টেরিয়র ডিজাইন করালেন, বাড়ি করলেন, যত্ন না করলে তো জিনিসগুলো ভালো থাকবে না।
তো যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন করতে চান, ডুপ্লেক্স হোক, ফ্ল্যাট হোক, বাড়ি হোক, তারা অবশ্যই সুমন ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু যে ইন্টেরিয়র কাজ করি, আমরা যাবতীয় সব কাজই করি, শুধু যে বাড়ির কাজ করি তা না। আপনি দেখেন এই ডুপ্লেক্স সিঁড়ি থেকে যাবতীয় কাজ।
সকল কাজ আপনারা করে থাকেন।
জি
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, যাতে করে আপনারা কাজ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করাতে পারেন।
জি জি জি,
সুমন ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।